আসসালামু আলাইকুম। আপনি সার্চ করেছেন ওরাডেক্সন ট্যাবলেট, তার মানে আপনি জানতে চাচ্ছেন ওরাডেক্সন ট্যাবলেটের কাজ কি, এর উপকারিতা কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, এটি খেলে কি কি আপনার ক্ষতি হতে পারে বা এটি খেলে আপনার উপকার কি, ডোজ কি, কিভাবে সেবন করবেন। এই ভিডিওটিও সাজিয়েছি ওরাডেক্সনের বিস্তারিত আলোচনা নিয়ে। চলুন শুরু করা যাক। আপনি কি ওরাডেক্সন খাচ্ছেন ওজন বাড়াতে? আপনি কি জানেন এটি একটি স্টেরয়েড ওষুধ এবং ভুল ব্যবহারে মারাত্মক ক্ষতি হতে পারে? আজকের ভিডিওতে জানবো ওরাডেক্সন কি, কি কাজে লাগে ও কেন এটি ওজন বাড়ানোর জন্য ব্যবহার করা বিপজ্জনক। চলুন শুরু করা যাক। ওরাডেক্সন হলো একটি স্টেরয়েড জাতীয় ওষুধ যার প্রধান উপাদান হলো dexamethasone. এটি সাধারণত অ্যাজমা, অ্যালার্জি, প্রদাহ, ব্রেইন সোয়েলিং ও ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। চিকিৎসকরা এটি খুবই গুরুত্ব সহকারে ও নির্দিষ্ট সময়ে ব্যবহারের পরামর্শ দেন। ভুল ধারণা ওজন বাড়ানোর ওষুধ। অনেকেই ওরাডেক্সন খায় মোটা দেখানোর জন্য বা চেহারা ফোলানোর জন্য। হ্যাঁ, এটি সাময়িকভাবে মুখ, শরীর ফোলাতে পারে, কিন্তু তা চর্বি নয়, পানি জমা। এর ফলে কৃত্রিমভাবে শরীর ভারী দেখায়, কিন্তু আসলে ভেতর থেকে শরীর দুর্বল হয়। পার্শ্ব প্রতিক্রিয়া ওরাডেক্সন দীর্ঘমেয়াদী ব্যবহারে হতে পারে ডায়াবেটিস, হাড় ক্ষয়, অস্টিওপোরোসিস, ইমিউনিটি কমে যাওয়া, ত্বকে র্যাশ ও মুখ ফোলা, মানসিক অস্থিরতা, ঘুমের সমস্যা, শরীরে সহজে ইনফেকশন হওয়া। কারা ব্যবহার করবেন না? ডায়াবেটিস রোগী, গর্ভবতী নারী, কিডনি বা লিভার রোগে আক্রান্ত, যাদের আগে থেকেই হরমোনের সমস্যা আছে, চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো ব্যবহার করবেন না। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো ওরাডেক্সন বা dexamethasone জাতীয় ওষুধ কখনোই ব্যবহার করবেন না। ওজন বাড়াতে সঠিক পথ কি? ওজন বাড়াতে চাইলে খাবার ও ব্যায়ামের সাহায্য নিন। দুধ, কলা, ডিম, বাদাম, ঘি খেতে পারেন। নিয়মিত ব্যায়াম ও ঘুম প্রয়োজন। প্রাকৃতিক ও স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়ান, শরীর নষ্ট করে নয়। ওরাডেক্সন কোনো ওজন বাড়ানোর ওষুধ নয়, এটি একটি চিকিৎসার জন্য ব্যবহৃত স্টেরয়েড। ভুলভাবে খেলে আপনি নিজেকে বিপদে ফেলছেন। আজ থেকেই ভুল থামান এবং শরীর ভালো রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।